অনেক দিন আগের কথা, সুবিশাল এক বনের পশু পাখিরা সাবলীলভাবেই সবাই ঘুরে বেড়াতো। কোথাও ঘুরতে গেলে সবাই দল বেঁধে বের হতো। সবার সাথে সবার খুব সুন্দর বন্ধুত্ব ছিল। হঠাৎ একদিন একটি গাছে সব পাখিরা হাজির হলো। টুনি সবাইকে বলতে লাগলো, আমার সহপাঠীরা, আমার বন্ধুরা সবাই কেমন আছো? অনেক দিন থেকে সবার সাথে দেখা সাক্ষাৎ নেই। তা অনেক দিন তো হয়ে গেল, আমাদের সবার কোথাও বেড়াতে যাওয়া হয় না। আমাদের সবার একদিন বের হওয়া দরকার, কি বলো তোমরা? টুনির কথা শুনে সবাই চুপ হয়ে আছে, কেউ কিচ্ছু বলছে না। এইরকম অবস্থা দেখে টুনি তো অবাক, কারণ কেউ কিচ্ছু বলছে না। কি ব্যাপার, তোমরা যে কেউ কিছু বলছো না, কেউ কিছু বলো।
আমি বুঝতে পেরেছি তুমি কি বলবে। অনেকদিন থেকে কোথাও যাওয়া হয় না, তুমি বেড়াতে যেতে চাচ্ছ তো?
তুমি ঠিক ধরেছ, আমাদের কোথাও ঘুরতে যাওয়া উচিত, মনটা ফ্রেশ করা দরকার।
কিন্তু আমার মনে হয় এই সময় আমাদের যাওয়া ঠিক হবে না, কারণ সবার বাসায় দুই চারটি করে ডিম আছে, শুধু তোমার বাসায় ছাড়া। বুঝতে পারছো? সবাই তো সবার ডিমে তা দিচ্ছে, আর ডিমে যদি তা না দেওয়া হয় তাহলে বাচ্চা ফুটবে না।
আমি তো এই কথা চিন্তা করিনি, আমার মাথায় কেন যে আসলো না। তাহলে এইবার আর যাওয়া হবে না।
আমারও তাই মনে হয় টুনি, আমার ডিমেও তা দিতে হবে। এইবার সবার ঘোরাঘুরি বন্ধ।
সবাই চলে গেল সেখান থেকে। টুনি সেখানে বসেই রইল। টোনা আসলো টুনির কাছে।
এই টুনি, কি করছো এখানে তুমি? চলো বাসায় চলো, তোমাকে বেশি বের হওয়া যাবে না, তোমার ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
টুনি কোনো কথা না বলে চুপচাপ চলে গেল টোনার সাথে। এভাবে কয়েকদিন কেটে যায়। টুনি ফুটফুটে দুটি ডিম পাড়ে। ডিম দুটি দেখতে খুব সুন্দর। টোনা, ও টোনা, দেখে যাও ডিম দুটি দেখতে কি সুন্দর। দুটো ডিম পেড়েছি আমি, দেখতে কি সুন্দর, তাই না?
সত্যি দেখতে অনেক সুন্দর। টুনি, তোমাকে কিন্তু এখন আর বের হওয়া যাবে না। তুমি এখন থেকে প্রতিদিন ডিমে তা দিবে, আর আমি তোমার জন্য প্রতিদিন খাবার নিয়ে আসব।
আচ্ছা আচ্ছা, আমি ডিমে তা দেব আর তুমি খাবার খুঁজে নিয়ে আসবে। বনের সবচেয়ে সুন্দর পাখি হচ্ছে টুনি। টুনি দুটো ডিম দিয়েছে, সবাই সে খবর পেয়ে যায়। সবাই অনেক খুশি হয়। বনের সব পাখিরা টুনিকে অনেক ভালোবাসে। টুনি যদি কখনো বনের পাখিদের কাছে কিছু বলতো, তাহলে তা সবাই মিলে করার চেষ্টা করত।
এতদিনে তাহলে আমাদের শুভ দিন এসেছে। আমি কাক বলে আমি খারাপ। টুনি, আমি তোমাকে অনেক বড় একটা কষ্ট দেব। তৈরি হও টুনি, তৈরি হও, এবার প্রতিশোধ নেব।
কাক আর টুনি একসময় অনেক ভালো বন্ধু ছিল। কোথাও ঘুরতে গেলে তারা একসাথে ঘুরতো, গোসল করতে নদীর ধারে যেত। তারা দুজন দুজনকে ছাড়া কখনো খাবার খুঁজতে যেত না। কিন্তু বনের পাখিগুলো সবাই টুনিকে দেখতে সুন্দর বলতো আর কাককে দেখতে খারাপ বলতো। সেই থেকে কাক টুনির সাথে কোথাও যায় না। কাক টুনির সাথে বন্ধুত্ব নষ্ট করে ফেলে।
কি করো এখানে তুমি? ডিমগুলো বাসায় রেখে এখানে এসে কি ভাবছো? তোমার তো ডিমে তা দেওয়ার কথা। চলো বাসায় চলো।
আশেপাশে কি হয় না হয় কিছু জানো? খোঁজ খবর রাখো কিছু? টুনি দুটো ডিম পেড়েছে, আমাদের অপমানের কথা ভুলে গেছো? হ্যাঁ,
দেখো আমি কি বলি শোনো, যা হওয়ার তা তো হয়েই গেছে, সেগুলো আবার সামনে নিয়ে আসছো? বাদ দাও ওসব, আমি তো ভুলেই গেছি। তাহলে তুমি কেন এখনো মনে রেখেছ?
তুমি শুধু পারোই একটা আবেগ দেখাতে, আর তো কিছুই করতে পারো না।
দুজনে ঝগড়া করতে থাকে।
এখন কি তুমি আমার সাথে ঝগড়া শুরু করবে? তুমি যেটা করবে আমি সেটাই মেনে নিব।
চলো এবার বাসায় ফিরে যাই, আমাকে আবার ডিমে তা দেওয়া লাগবে।
এভাবে বেশ কিছুদিন কেটে যায়। একজন আরেকজনের সাথে ঝগড়া করতে থাকে। বেশ কিছুদিন থেকে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া লাগে তাদের।
আমি সারাদিন বসে বসে ডিমে তা দেব আর তুমি বসে থাকবে তা হবে না। এখন থেকে আমি বসে থাকবো আর তুমি ডিমে তা দেবে। অনেক দিন থেকে ঘোরাঘুরি করা হয় না আমার ডিমের জন্য। রেডি থাকো, আজ থেকে তোমার পালা।
আরে আরে, কি বলো? আমি ডিমে তা দিব মানে? এটা তো পুরুষ কাকের কাজ না। আমার কাজ হচ্ছে তোমার জন্য খাবার নিয়ে আসা, আর আমি ওসব কখনো করেছি?
আমি এত কিছু বুঝি না, আমার কথা তুমি বোঝো না? হ্যাঁ, আমি গেলাম ঘুরতে, তুমি আমার কাজটা করে দাও।
মেয়ে কাকটি সেখান থেকে চলে যায় আর ছেলে কাকটি সেখানে বসেই থাকে।
আজ যদি রাগ করে না বের হতাম তাহলে এত সুন্দর পরিবেশটা উপভোগ করতে পারতাম না। বের যখন হয়েছি তাহলে একটু দেখে যাই টুনি কি করে, আমার সুযোগটা তো খুঁজতে হবে।
আহ, শরীরটা বেজায় মিসমিস করছে। যদি একটু ঘুরে আসা যেত তাহলে অনেক ভালো হতো। টোনা, ও টোনা, কোথায় গেলে?
টোনা গেছে খাবারের খোঁজে। খাবার নিয়ে টোনা বাসার দিকে ফিরতে আসতে কাকের সাথে দেখা। কাক গাছের ডালে বসে টোনাটুনির বাসার দিকে চেয়ে আছে। টোনা খাবার নিয়ে আসার সময় কাকের সাথে দেখা।
কাক বোন, কি করো এখানে? চলো আমার বাসায়, অনেকদিন থেকেই তো আসো না।
মনটা ভালো নেই, সেই জন্যই বসে আছি। আজকে তোমার বাসায় যাব না, অন্য একদিন যাব।
ঠিক আছে, তাহলে আমি বাসায় চলে যাচ্ছি।
কাক সেখানে দেরি না করে বাসায় ফিরে আসে।
ডিমে তা দিয়ে আমাদের সময় নষ্ট করার দরকার নেই। আমি একটা বুদ্ধি করেছি।
কি বুদ্ধি বের করলে ঘুরতে গিয়ে?
আমি চিন্তা করেছি আমাদের ডিম টুনির বাসায় রেখে তাদের ডিম খেয়ে ফেলবো। যখন ডিম থেকে বাচ্চা ফুটবে তখন আমাদের ছানাদের নিয়ে আসব। এখন আমাদের লক্ষ্য রাখতে হবে টোনা আর টুনি কখন বাসা থেকে দূরে কোথাও যায়, গেলে আমরা আমাদের কাজটা সেরে ফেলবো।
দেখো, তোমার যেটা ভালো মনে হয়। এখানে আমি কিছু বলে তোমার সাথে ঝামেলা করতে চাই না।
আজ থেকে তুমি লক্ষ্য রাখবে টোনা টুনি কখন বাসা থেকে খাবারের জন্য খোঁজে চলে যায়।
ছেলে কাকটি কথা মতো প্রতিদিন টোনাটুনির ওপর নজর রাখতে থাকে। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। একদিন টোনা আর টুনি খাবারের খোঁজে বাসা থেকে চলে যায়। এটা দেখে ছেলে কাকটি
আজকে টোনাটুনির বাসা ফাঁকা, যাই গিয়ে খবরটা দিই।
খুব তাড়াতাড়ি উড়ে চলে আসে বাসায়।
এই শুনেছ টোনা, টুনির বাসা তো ফাঁকা।
কি বলো, সত্যি নাকি? তাহলে আমাদের আর দেরি করা ঠিক হবে না, চলো ডিম নিয়ে বেরিয়ে পড়ি।
দুজনে দুটো ডিম নিয়ে টুনির বাসার দিকে রওনা দেয়। কিছুক্ষণ পর দুজনে ডিম নিয়ে টুনির বাসায় হাজির হয়।
এখন টুনির ডিম খেয়ে ফেলবো আর আমাদের ডিম এখানে রেখে যাব।
দুজনে টুনির ডিম খেয়ে তাদের ডিম রেখে চলে আসে। দিন যায় রাত যায়, এভাবে অপেক্ষার প্রহর গুনতে থাকে কাক। কিছুদিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়। টোনাটুনি তো মহা খুশি, কিন্তু সেই খুশি থাকলো না, ম্লান হয়ে গেল যখন দেখলো তাদের ছানা নয়, এগুলো কাকের ছানা। হায় হায়, আমার ছানার কি হয়ে গেল? এখন আমার কি হবে? টোনা, দেখো এগুলো কাকের ছানা। তাহলে আমাদের ছানা কোথায় গেল? তবে কি আমাদের ডিম নিয়ে কাকের ডিম রেখে যায়নি তো?
কি সর্বনাশ হয়ে গেল আমাদের! এত কষ্টের ফল তাহলে সব জলে গেল। আমার মনে হয় কাক এই ঘটনা ঘটিয়েছে।
কাক খবর পেয়ে যায় ডিম ফুটে ছানা বের হয়েছে। সেই খবর পেয়ে টোনা টুনির বাসায় এসে হাজির হয়।
টুনিকে দেখতে কত সুন্দর দেখাচ্ছে।
তোমাদের চালাকি আমি বুঝে গেছি। তোমরা দুজন কি তাহলে বাচ্চা নিতে এসেছো? তোমাদের সাহস কত, আমাদের ডিম নিয়ে তোমাদের ডিম রেখে গেছো?
না না, তা কেন করব? আমরা এসেছি আমাদের ছানা দেখতে, আর আমরাও কালো, আমাদের ছানাগুলোও কালো। কালোদের তো কেউ পছন্দ করে না, বরং ছানাগুলো আমাকে দিয়ে দাও।
কাক আর টোনা কথা বলেই যাচ্ছে, টুনি কোনো কথা বলেনি। কাকের এমন কথা শুনে টুনি আর চুপ থাকতে পারল না। আমার ছানা যতই কালো হোক না কেন আমি কাউকে দেব না। আমি এদের এতদিন থেকে লালন পালন করে আসছি, আর যা কিছুই হোক না কেন ওরা আমারই সন্তান। আর হ্যাঁ, ঝগড়া করতে চাইলে তোমাদের কঠিন পরিণতি ভোগ করতে হবে, বলে দিলাম।
ছানাগুলো আমাদের মতো হলে আমাদের ছানা তোমার দিতে সমস্যা কোথায়? ছানাগুলো দিয়ে দাও, চলে যায়।
খবরদার বলছি, তোমরা চলে যাও, তা না হলে বনের সব পাখিদের তোমাদের খারাপ কাজের কথা বলে দেব।
না না, কাউকে কিছু বলতে হবে না, আমরা চলে যাচ্ছি।
কাক ছানাদের না পেয়ে মনের কষ্টে সেখান থেকে চলে যায়।